কি দেখতে হচ্ছে আপনাদের কাছে প্রশ্ন, এই প্রশ্নের অ্যান্সার আপনারা দেবেন। একটা সত্তর বছরের মহিলাকে দেখেও যদি ও লালসার জিহ্বাটা বের হয়ে যায় কুকুরের মতন, পেট্রোল দিয়ে পোড়ায় মেরে ফেলান, এরকম প্রত্যেক জেলায় এরকম ধর্ষণকারী এক একটা ধরে মারেন, এমনি ধর্ষণ বন্ধ হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় কথা বলবো যে বর্তমানে সমাজে কি ঘটতেছে, আমরা কি দেখতেছি। আপনারা একটু স্থিরভাবে ভাবেন তো যে আপনার মা বোন যদি ধর্ষণ হয়, আপনার দাদির বয়সী নানির বয়সী মানুষ যদি ধর্ষণ হয়, তাহলে আপনার কেমন লাগবে? রিসেন্টলি একটা ঘটনা দেখলাম যে সত্তর বছরের একটা বৃদ্ধ মহিলাকে ধর্ষণ করা হয়েছে। আচ্ছা, এটা কোন টাইপের মানুষ, কোন টাইপের মানুষ হতে পারে যে একটা সত্তর বছর মহিলাকে ধর্ষণ করতে পারে? একটা সত্তর বছরের মহিলাকে দেখেও যদি ও লালসার জিহ্বাটা বের হয়ে যায় কুকুরের মতন, দুই বছরের তিন বছরের বাচ্চা মেয়েও যদি এই দেশে ধর্ষণ হয়, তাহলে আমরা কোন দেশে আছি? এই জন্যে কি স্বাধীন করছিলাম? এটা কি স্বাধীনের নমুনা? বর্তমান দেশের আইন শৃঙ্খলার কি হইছে, এগুলা কি চোখে দেখতেছে না? আরে ধর্ষণকারীরা চার রাস্তার মাথায় এরামে ঝুলাই দিয়ে, ঠিক আছে, গুলি করে মেরে ফেলান, পেট্রোল দিয়ে পোড়ায় মেরে ফেলান, এরকম প্রত্যেক জেলায় এরকম ধর্ষণকারী এক একটা ধরে মারেন, এমনি ধর্ষণ বন্ধ হয়ে যাবে। আপনারা কি আইন পাশ করতেছেন? কি দেখতে হচ্ছে আপনাদের কাছে প্রশ্ন, এই প্রশ্নের অ্যান্সার আপনারা দেবেন। আপনার মা, আপনার বোন, আপনার মেয়ে, আপনার নানি, আপনার দাদি যদি ধর্ষণ হতো, তাহলে আপনার কেমন লাগতো? কেমন লাগতো আপনাদের? এগুলা দেখেও আপনারা কোনো আইনি পদক্ষেপ নিচ্ছেন না। এমন আইন করেন যারা ধর্ষণ করবে প্রত্যেকের সাথে সাথে ফাঁসির রায় কার্যকর যাতে হয়, ফাঁসিতে জন্য এরা ঝোলে, আর না হলে ওপেনে এদের ক্রস ফায়ার করে দেন। পরিশেষে একটা কথাই বলতে চাই, এই ধর্ষণকারীদের বিরুদ্ধে যদি আপনারা এখনই পদক্ষেপ না নেন, তাহলে আপনার মা বোনও রাস্তায় ধর্ষিত হবে। তখন কেমন লাগে সেই জিনিসটা আপনারা ভেবে দেখবেন।